দেখুন দু তিনটি জিনিস আমি কালকে আপনাদের থেকে আপনাদেরকে আবার একবার ধন্যবাদ জানাচ্ছি কারণ আপনাদের মাধ্যমে সব কিছু জানতে পারা যায় তো দু তিনটে জিনিস নিয়ে আমার একটু বলার আছে একটা হচ্ছে নৈশুল প্রধান প্রধানকে নিয়ে কিছু কথা যেগুলো ক্যাশ তৈরি করা হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রথম জিনিস জানা দরকার যে একটা কিছু সাইন নিয়ে বলা হয়েছিল বিজেপি আমাদের এখানে তিনজন পঞ্চায়েত সদস্যা রয়েছে তো এই অঞ্চলে যদি ওনারা প্রমাণ করতে পারেন যে নৈশুল ওয়ানের প্রধান ওদের তিনজনের রকম সই জালিয়াতি করে কোনোরকম উদ্দেশ্যপূর্ণিত কিছু করার যদি থাকে আমরা দল বসে দল স্টিকলি এই প্রধান ম্যাডামের বিরুদ্ধে আমরা অ্যাকশান নিয়ে নেব ও যদি না হয় ঠিক উল্টোটা করতে হবে তাহলে কিন্তু পঞ্চাশ সতের ভিত্তিহীনভাবে যদি কথা বলে আমরা মানহানির মামলা করব এটা এক নম্বর হলো দু নম্বর কথা আমাদের একটা আমি শুনলাম যে নৈচনবনের প্রধান উনি একটা টাকা যেটা মারা যাওয়ার পর যেটা পাওয়া যায় কী ওটা সমবেতী সমবেতী বকল্যের যে টাকা প্রধান আত্মস্বাদ করেছে আমাদের প্রত্যেকে আগে কিছু কমেন্ট করার আগে জানা উচিত যে প্রসেস প্রসিডিউরটা কী আমরা কোনো কেউ মারা গেলে তার বাড়ির লোকেরা একটা অ্যাপ্লিকেশন করে এবং তাতে সেটা প্রথমে পঞ্চায়েত সদস্য সাইন করে করে যখন আমাদের অঞ্চলে জমা দেয় তারপরে প্রধান ওটাকে রেকমেন্ড করে করার পর বিডিও অফিসে যায় বিডিও অফিসে যাওয়ার পর ওটা দু মাস থেকে ছ মাসের মধ্যে টাকাটা আসে আসার পর সেটা কিভাবে হয় ওই যে কোনো গ্রাম পঞ্চায়েতের যিনি সম্পাদক থাকেন বা সচিব বলা হয় যিনি সেক্রেটারি মহাশয় বা ওই টিম তারা ওরা ব্যক্তিদের ডেকে টাকা দেয় আমরা জানতে পারলাম যে কোনোভাবে কোনো এক আমাদের ঘোড়া বেড়া গ্রামের কোনো এক ব্যক্তি ঠিক উল্টোভাবে কেউ জল জাল সাইন করে নিয়ে গেছে টাকা এরকম কিছু একটা বলা হয়েছিল যাই হোক পরে জানতে পারলাম না উনি টাকা পেয়ে গেছেন আপনারা হয়তো ওর বাড়িতে গিয়েছিলেন বলেছেন যাই হোক সেটা নিয়ে বলবো না কিন্তু এতে প্রধান কীভাবে জড়িত হয় কিছু প্রধানের নামে বলার আগে সেটা জানা হতে প্রধান এর মধ্যে জড়িত থাকবে কি কিনা পদ্ধতিগতভাবে সেগুলো না জেনে করা দ্বিতীয় নম্বর আরেকটা কথা বলি ওনারা বলেছেন যে আমাদের পঞ্চায়েতের সম্মান দেওয়া হয় না পঞ্চায়েত বিরোধী যারা পঞ্চায়েত সদস্যরা রয়েছেন তাদেরকে সম্মান দেওয়া হয় না তাদের কথা মতো কাজ করতে দেওয়া হয় না আমি এই প্রসঙ্গে বলি যারা পঞ্চায়েত সদস্য হয়েছেন ওনারা সত্যি নতুন পঞ্চায়েতের কাজ সম্বন্ধে এখনও কিছু বুঝে ওঠেন না যে আমাদের কত টাইপের ফান্ড আছে এখনও ওনারা জানেন না আমি ব্যক্তিগতভাবে ওনাদের সঙ্গে কথা বলেও বুঝেছি আমরা যদি বলি যে বল্লভপুর চিরিজিপুর এটা আমাদের বিরোধী পরিচালিত পঞ্চায়েত সদস্যরা রয়েছেন তো এই অঞ্চলে যদি আপনি টোটাল কাজের নিরিখ দেখেন এই বুথেই বেশি কাজ দেওয়া হয়েছে যদি প্রত্যেকটা বুথ যদি ট্যালি করা হয় দেখবেন যে আমরা নৈচ নম্বর ওয়ান আমরা ভাবি এখানে পাবলিকের উন্নয়ন বাদ আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আদর্শ অনুপ্রাণিত আমরা আমরা শুধু উন্নয়ন ডেভেলপমেন্ট কীভাবে হবে সেটা দেখি যে গ্রাম বা যে বুথ পিছিয়েছে আমরা সেটাকে তুলে ধরার চেষ্টা করি আমরা যদি এইবারে যে কাজ ধরা হয়েছে তাতেও অনেক বেশি কাজ এই বুথেই ধরা হয়েছে অন্যান্য বুথের তুলনায় এবং এর আগে যে কাজগুলো হয়ে গেছে তাতেও দেখা যাবে যদি পয়সা টোটাল ভ্যালু দেখা যায় আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনার অঞ্চল অফিসে আসবেন যেমন আসেন এবং এই পরিশ্রমটা তুলে ধরুন পাবলিকের সামর্থ্যে যে সত্যি কি আমরা বল্লভপুরকে বা আমাদের শামপুর পূর্ব এই যে দুটো বুথ যারা বিজেপি পরিচালিত তাদের আমরা কতখানি কাজ দিয়েছি আর কত টাকার অন্য অন্যান্য বুথ পেয়েছে যেটা আমাদের দলীয় পঞ্চায়েত রয়েছে যদি এইটুকু ট্যালি করেন তাহলে বুঝতে পারো আমরা সত্যি পাবলিকের সঙ্গে আছি বিরুদ্ধে আছি আমরা বলবো যে এই পঞ্চায়েত সদস্যদের কাজগুলো বুঝুন পঞ্চায়েত কাজ কিভাবে হয় সেটা দেখুন এবং যেখানে সাধারণ পাবলিকের কাজের জন্য বেশিভাবে উন্নয়নের জন্য লাগানো যায় বা বেশিভাবে মানুষকে সাহায্য করে যায় সেটার কথা ভাবুন কারণ আজকের দিনে আমরা যদি শুধু নিজে অলিগলি রাস্তা না মানে মেন রাস্তা বাদ দিয়ে অলিগলি রাস্তার কথা যদি বলা হয় তাহলে কিন্তু সেখানে করা সম্ভব নয় আমাদের যখন মেজর মেন রাস্তা আমি যেটা বলি বল্লভপুর চিরঞ্জপুর আসনান হয়ে যে মেন রাস্তা রয়েছে হরেকৃষ্ণা বাড়ির সামনে ওই রাস্তাটা আমরা যেহেতু এটা আনটাইট ফান্ড থেকে ধরতে হয় খুবই আনটাইট ফান্ডের টাকাটা খুবই সীমিত থাকে একটা পুরো অঞ্চলের জন্য আট লাখ টাকার মতন থাকে আট লাখ দিয়ে আপনারা সকলেই বুঝতে পারছেন কতক্ষণ কাজ করা যায় একটা রাস্তা করতে কী করতে হয় আমরা সেই জন্য প্রধান ম্যাডাম এবং তার টিমের তরফ থেকে এটা আমরা মেন রাস্তাগুলো আগে কমপ্লিট করেছি আইসিটিএস স্কুল যেখানে এখানে যেমন বল্লভপুর স্কুল রয়েছে চিলডেনবস স্কুল রয়েছে প্রাইমারি স্কুল দুটা স্কুলের জন্য আমরা ল্যাটিন ধরে রেখেছি এবং একটা কালী কমিউনিটি টয়লেট দেওয়া হয়েছে কালী মন্দিরে সেটাও হয়েও গেছে এই সব কিছু করা হয়েছে এরপরেও এই কথাগুলো ভিত্তির আর একটা আমি বলবো এখানে যারা এখানে উত্তমবাবু এসেছিলেন আমি ওনাকে ভালোবাসি উনি খুব ভালো কাজের লোক কিন্তু কথা হয়েছে ওনাকেও কিছু বলতে গেলে ভেবে বলা উচিত ছিল যে সত্যিই কি আমরা এই অঞ্চলের জন্য কাজ কি করেছি যদি উনি দলীয়ভাবে যদি বলেন যে আমরা ওদের লোকদের সম্মান দিই না আমাদের পন্ধান ম্যাডাম বা আমাদের অঞ্চল যে বিজেপি বিরোধী সদস্যদের কোনোরকম সম্মান দিতে জানে না সেটা যদি বলি আমি আট নম্বর পার্টিকুলার বাচ্চা এবং সাত নম্বর কোজিনা পঞ্চায়েতের তরফ আপনারা একটু দেখবেন যে ওখানে বিরোধী যারা আছে যেটা তৃণমূল কংগ্রেস ওখানে বিরোধী পঞ্চায়েত সদস্য সদস্যরা রয়েছেন ওদেরকে কীভাবে ট্রিটমেন্ট দেওয়া হয় যদি আমরা ওর থেকে না বেটার এখানে নৈচলপুরা ওনাদেরকে সম্মান দিয়ে ট্রিটমেন্ট দিই তাহলে বলবেন আমরা অবশ্যই তার ব্যবস্থা নেবো কিন্তু কিছু না কাজ করে অমনি উদ্দেশ্য প্রণতভাবে মিথ্যে পরোচনা দিয়ে পাবলিকের সামনে ক্যাস তৈরি করাটা এটা ঠিক নয় তো দায়িত্বশীল যিনারা আছেন ওনাদের অনুরোধ করব রাজনীতিটা রাজনীতির জায়গায় করুন আর যেখানে উন্নয়নের ব্যাপার সেখানে রাজনীতি করবেন না আমরা এখানে রাজনীতি করার জন্য এখানে আসিনি আমরা এটা ডেভেলপমেন্টের জন্য এসেছি যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আলটিমেট উদ্দেশ্য তো অনুরোধ থাকবে এটা যে আমাদের এখানে এমএলএও আমাদের বিরোধী যিনি বিজেপির পরিচালিত আমাদের জেলা পরিষদ সদস্য উনিও বিরোধী আমাদের বিজেপি পরিচালিত এর থেকে এসছে আমাদের এমপিও এখানে বিজেপি তাহলে উনাদের ফান্ড থেকে কতক্ষণ অনে ওয়ানে উন্নয়নের কাজে লাগানো হচ্ছে তার পরিসংখ্যাটা আমি আমার মনে নিউজকে বলো দয়া করে এর পরিসংখ্যাটা নিয়ে পরবর্তী একটা বিজ্ঞপ্তিতে যাতে আপনারা জারি করতে পারেন তার জন্য আমার তরফ থেকে অনুরোধ থাকবে যে এমএলএ ফান্ড এমপি ফান্ড পঞ্চায়েত সদস্য তো আমরা কাজ করতে দিই না বলা হয়েছে সাত নম্বর এবং আট নম্বর অঞ্চলে আমাদের আমাদের যে পঞ্চায়েত সদস্য তাদেরকে কাজ করার জন্য কতখানি সহযোগী করছেন সেটা নিয়ে আলোকপাত করবেন এই আশা রাখছি আপনাদের তরফ থেকে এবং আমার ময়না নিউজকে আমি অনুরোধ করব। দয়া করে এমএলএ ফান্ড এমপি ফান্ড এবং জেলা পরিষদের ফান্ড থেকে নৈচুন প্রমাণ কী কী কাজ হয়েছে লাস্ট পার্টিকুলারলি এমএলএ ফান্ড প্রায় পাঁচ বছর শেষের পথে আর হয়তো এক কয়েক মাসের মধ্যে ভোট আবার নতুন হবে তো এই সময়ের মধ্যে কী কী গুণারক নৈতুন প্রমাণে করেছেন সেইটুকু যদি দেখিয়ে যদি করেন সাধারণ পাবলিক বুঝতে পারবে যে বিজেপির সত্যি সত্যি উন্নয়ন কতটা চা নাম ডেজিগনেশন আমি সনদ আমি সভাপতি নৈশন প্রমাণ তৃণমূল কংগ্রেস কমিটি অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি কলেজ একই ছাতের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের গ্র্যাজুয়েশন ডিপ্লোমা অ্যান্ড অ্যাডভান্স ডিপ্লোমা এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি কলেজ নিম্তগণী তমলুক পূর্ব মেদিনীপুর কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ছলক নয় ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধা থাকছে কোর্স চলাকালীন ফ্রি টেস্ট স্পোকেন ইংলিশ ও ফিনিট ক্লাস অঙ্কিত অ্যানিমেশন এন্ড ভিএক্স একাডেমি কলেজ দিচ্ছে 100% নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রী শিক্ষার্থীদের জন্য পৃথক ছাত্রাবাস অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফ এক একাডেমি কলেজ শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজ যোগাযোগ করুন অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফ এক একাডেমি কলেজ বিস্তারিত জানতে কল করুন নাইন এছাড়া সেভেন জিরো এইট ফাইভ থ্রি ওয়ান নাইন নাইন ফাইভ এই নাম্বারে